এখানে আমরা যারা ভোটারদের দেখেছি, ভোটাররা খুবই ইন্টারঅ্যাক্টিভ। ভোটাররা নানান বিষয়ে প্রশ্ন করছেন, তারা নানান জিনিস জানতে চাচ্ছেন, তারা খুঁটিনাটি বিষয়ে জানতে চাচ্ছেন, সেটা খুবই ইতিবাচক। এর মধ্যে দিয়ে ভোটারদের সাথে একটা এনগেজমেন্ট তৈরি হচ্ছে, সেটি ইতিবাচক দিক। আর নেতিবাচক দিক হচ্ছে আমরা প্রশাসনকে যেভাবে কাজ করতে দেখছি, তাতে মনে হচ্ছে প্রশাসন চাচ্ছে ভোটার টার্ন আউট লো হোক, প্রশাসন চাচ্ছে বেশি সংখ্যক ভোটার ভোট দিতে না আসুক। এজন্য আমরা দেখতে পেয়েছি যে একই সঙ্গে পরীক্ষা চলমান রেখে তারা ডাকসু করছে। মানুষের ক্লাস পরীক্ষা থাকার ফলে এখানে আসলে শিক্ষার্থীরা প্রচারণা করবে নাকি শিক্ষার্থীরা তাদের পড়াশোনা করবে সেই বিষয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, যেটা খুবই অনভিপ্রেত। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভোটার কেন্দ্র অত্যন্ত পরিমাণে অপর্যাপ্ত রাখা হয়েছে, যার ফলে সব শিক্ষার্থী চাইলেও ভোট দিতে পারবে না। আমরা দেখতে পেয়েছি রোকেয়া হলে যে সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী, তাদের জন্য মাত্র একটি কেন্দ্র রাখা, আপনার একটি ভোটার কেন্দ্র রাখা হয়েছে যেখানে ষাটটি বুথ থাকবে, যেটি কিনা আপনার টিএসসিতে। আমরা দেখতে পাচ্ছি যে এটি আসলে কোনোভাবেই পর্যাপ্ত না। একই সঙ্গে আসলে লাইন জ্যামিং এর বিরুদ্ধে তারা কি অবস্থান নিবে সে বিষয়েও কোনো ক্লিয়ার অবস্থান তাদের দিক থেকে দেখা যায় নাই। সব মিলায় আমরা খুবই চিন্তায় আছি যে আসলে ভোটার টার্ন আউট যথেষ্ট হাই হবে কিনা। আমরা প্রশাসনের যে কার্যক্রম, সেই কার্যক্রমে খুবই ত্যক্ত বিরক্ত আশা হতো, কিন্তু একই সঙ্গে ভোটারদের যে এনগেজমেন্ট সেটা আমাদেরকে আশাবাদী করে তুলছে।
আপনার দিক থেকে আপনি ডাকসু নিয়ে কোনো চ্যালেঞ্জ নিচ্ছেন কিনা, হ্যাঁ, বা আপনি কাউকে বড় প্রতিদ্বন্দ্বী মনে করছেন কিনা এই?
চ্যালেঞ্জ বলতে দেখুন, এখানে কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করার কোনো বিষয় নেই। আমার একটা ম্যান্ডেট আছে, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটিকে কেন্দ্র করে আমি মানুষের কাছে ভোট চাবো। সেখানে যত মানুষ আমাকে ভোট দিবে আমার ম্যান্ডেটটা তত বড় হবে, আমি তত জোর গলায় কথা বলতে পারবো। এখানে আমি ছয়শো ভোটই পাই আর ছয় হাজার ভোটই পাই, আমার মূল লড়াইটি আসলে অক্ষুণ্ণই থাকবে। আমার মূল লড়াই যেই বিষয়গুলির বিরুদ্ধে সেগুলি নিয়ে আমরা কথা বলতেই থাকবো। এখানে কাউকে হারানোর জন্য আমি ডাকসুতে দাঁড়াই নাই, বা অ্যাজ সাচ জেতার জন্য আমি ডাকসুতে দাঁড়াই নাই। আমার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটের পিছনে শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে আনার জন্য, আমার ম্যানিফেস্টোর পিছনে শিক্ষার্থীদেরকে আনার জন্য যে লড়াই, সেই লড়াইটা আমি করছি।
আচ্ছা, আপনি কেন মনে করেন যে শিক্ষার্থীরা আপনাকে ভোট দিবে?
শিক্ষার্থীরা যে কাউকে ভোট দিতে পারেন। আমার পিচ যেটা, সেটা হচ্ছে যে আমি অতীতেও রেজিস্ট্যান্সের ফেস ছিলাম, রেজিস্ট্যান্স বা প্রতিরোধের পক্ষের লোক ছিলাম, আমি এখনো প্রতিরোধের পক্ষের লোক। সামনে যেই সরকারে আসুক না কেন আপনাকে আপনারা আমাকে প্রতিরোধের পক্ষেই পাবেন। এবং একই সঙ্গে আপনারা জানেন যে আমরা এখানে বিশ্ববিদ্যালয়কে প্রাইভেটাইজ না করে মান বৃদ্ধির যেই লড়াই, সেই লড়াইয়ের সাথে আছি। আমরা এখানে অনুষদ ভিত্তিক ছাত্র সংসদ তৈরির যে লড়াই, সেই লড়াইয়ের সাথে আছি। আমরা এখানে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসকে অ্যাড্রেস করার পক্ষে আছি। আমরা এখানে ডাকসুর গঠনতন্ত্রকে পরিবর্তন করা, যা না হলে পূর্বে যে কথাগুলো বললাম তার কোনোটাই করা যাবে না, সেই ডাকসুর গঠনতন্ত্র পরিবর্তনের জায়গায় আছি। তো সেই কথা আমরা শিক্ষার্থীদেরকে বারবার করে বলবো, শিক্ষার্থীদের দরজায় দরজায় যাব, এবং তার মধ্যে যদি শিক্ষার্থীরা আমাকে বেছে নেন তাহলে এটা অত্যন্ত আনন্দের কথা এবং দায়িত্বের কথা, এবং যদি নাও বেছে নেন তাতেও আমার লড়াই কোনোটাই বদলাবে না, আমি আমার আগের লড়াইয়েই ফিরে যাবো।